অবশ্যই আমরা মেধাবিত কর্মসংস্থান চাই এবং একই সঙ্গে অনগ্রসর জনগোষ্ঠীর যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতি যে সংবেদনশীলতা থাকা প্রয়োজন রাষ্ট্রীয় অধিকারে আমরা সেটির প্রতিফলন আমরা দেখতে চাই প্রিয় বন্ধুগণ আজকের এই আন্দোলনকে ঘিরে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রতি আমাদের সংবেদনশীলতা রয়েছে কিন্তু একই সঙ্গে আমরা আমরা সংকার সঙ্গে লক্ষ্য করছি যে আমাদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটি প্রচেষ্টা রয়েছে যেখানে যে আন্দোলনের কোনো প্রতিপক্ষ নেই যে আন্দোলনের সঙ্গে সরকার পক্ষের আইনজীবী একমত যে আন্দোলনে যেই আন্দোলনের জন্য সরকার পক্ষে লড়ছে যে আন্দোলনের পক্ষে সরকার দল বলছে যে আন্তরিক যে আন্দোলনের পক্ষে আমাদের আমরা বাংলাদেশ ছাত্র অন্তর্ভুক্তিমূলক সমাধানের সমাধান করছি সেই আন্দোলনকে প্রলম্বিত করার প্রচেষ্টা কোনো শুভ চিন্তা নয় বলে আমরা মনে করছি এবং এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যবহার করার একটি প্রচেষ্টাও আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই আমাদের চলমান আন্দোলনের চলমান আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যবহার করার প্রচেষ্টা তাদের আমরা দেখতে পাচ্ছি আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তো ন্যাক শেখ হাসিনা সরকার আমাদেরকে স্মার্ট নিয়োগ প্রক্রিয়া দিয়েছেন আমাদের সরকারি বেসরকারি খাতে স্বচ্ছতা মেধা যোগ্যতার ভিত্তিতে চাকরির প্রক্রিয়া নিশ্চিত করেছেন আমাদের প্রত্যেক বছর বিসিএস পরীক্ষা সহ সরকারি বেসরকারি চাকরির সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদের উদ্যোক্তা হওয়ার সুযোগ মানে প্রধানমন্ত্রী সরকার তৈরি করে দিয়েছেন তরুণ প্রজন্মের সঙ্গে শেখ সরকারের সম্পর্ক আত্মিক সম্পর্ক তরুণ প্রজন্মের সঙ্গে শেখ হাসিনার সরকারের সম্পর্ক হচ্ছে হৃদয়ের সম্পর্ক তরুণ প্রজন্মের সঙ্গে শেখ হাসিনা সরকারের সম্পর্ক হচ্ছে অভিন্ন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের অভিন্ন লড়াইয়ের সম্পর্ক আজকে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি জামা গোষ্ঠী এই বিএনপি জামায়াত গোষ্ঠীর তরুণ প্রজন্মের স্থায়ী শত্রু যেই এই যে এই বিএনপি জামায়াত গোষ্ঠী তরুণ প্রজন্মের স্বপ্ন নিয়ে চিরিমিনি খেলেছে তারা আজকে এই আন্দোলনের সংহতি প্রকাশ করার জন্য চেষ্টা করছে লন্ডন থেকে যারা আজকে এই আন্দোলনের সংহতি প্রকাশ করার জন্য চেষ্টা করছে তাদের কাছে তাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই যে প্রশাসনে ভাইয়া ক্যাডার কে চালু করেছিল দলীয় কেডার এবং বিসিএস ক্যাডার হওয়াকে সমার্থক শব্দে কে পরিণত করেছিল পিএসসিতে আজকে যে যে আস্থা তৈরি হয়েছে পিএসসিতে যেভাবে স্বচ্ছতা মেধাবী থেকে যে সাংবিধানিক প্রতিষ্ঠানকে সুনাম চড়েছে পিএসসিকে হাওয়া ভবনের এক্সটেনশনের কে পরিণত করেছিল বাংলাদেশের ছাত্র সমাজের সেই সেই বিষয়টি কিন্তু জানা রয়েছে চব্বিশতম বিশ্বের যে প্রশ্ন ভাষার বাস্তবতা সাতাশতম বিশ্বের বাতিল করা এবং ফিফা বিশ্বকাপের জন্য যেমন আমরা চার বছর অপেক্ষা করি সেই চার বছরের অধিক সময় বিশেষ পরীক্ষার জন্য বিএনপি জামাতের সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে দুর্নীতি ছাড়া অনিয়ম ছাড়া প্রশ্নপত্র কোনো চাকরি পাওয়ার ছিল না ছাত্র দলের কেডার হওয়া বিসিএস হওয়া পরীক্ষার হলগুলোতে রীতিমতো এক্সাম সেন্টার বানিয়ে ছাত্র দলের কেডারা পরীক্ষা দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ সেটি বলে নেয় বলে নেয় এবং আমরা আরও লক্ষ্য করি লন্ডন থেকে যারা ওয়াজ নসিহত করছে তাদের যিনি ওয়াজ নস্তিহত করছেন বিসিএস পরীক্ষা দেওয়ার তার যোগ্যতাই নেই বিশ্ববিদ্যালয় লেখাপড়া করে আজকে তিনি ডিক্টেট করছেন যে বিস্তির পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারে মেধাবী নিতে হওয়া কিনা আমরা মনে করি এটি সুস্পষ্টভাবে ছাত্র সমাজের সঙ্গে তামাশা এটি ছাত্র সমাজের সঙ্গে প্রয়োজন আমরা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু নেয়া দেশ রত্ন শেখ হাসিনার সরকারি একটি যৌক্তি অন্তর্ভুক্তিমূলক যে সমাধান প্রয়োজন সেই সংবিধানটি সেই সমাধানটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু নেয়া দেশ রত্ন শেখ হাসিনার সরকারি এটি সুনিশ্চিত করবে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে আমরা দেখছি আজ হাইকোর্টে আমাদের সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরে আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ফিরে এসেছে আমরা মনে করি যে তারাই এই তারাই সত্যিকারের এই দাবিটা নিষ্ঠায় সমাধান চায় এর বাইরে যারা রয়েছে তারা আমরা মনে করি পলিটিক্যাল অ্যাটেনশন ফিটিং এর প্রধান তারা এই কাজটি করছে এই